আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে ঘুমন্ত স্টক বান শত্রুকে মারার জন্য, ঘুমন্ত স্টক বান কিভাবে আপনারা আপনাদের শত্রুকে মারবেন, কিভাবে ঘুমন্ত স্টক বান মারলে শত্রু শেষ হয়ে যাবে, তার সম্পূর্ণ ভিডিওটি ভালো মতন দেখে বুঝে শুনে যদি কাজ করেন তাহলে ঘুমন্ত স্টক বান হয়ে আপনার শত্রু মারা যাবে। আপনার একজন বা দুইজন বা পাঁচজন এরকম শত্রু অনেকেরই থাকে। শত্রু নাই এমন কোনো মানুষ নাই যে কেউ বলতে পারবো না যে কারো কোনো শত্রু নাই। এই শত্রুর জ্বালা বড় জ্বালা, শত্রুর জন্য টিকতে পারতেছেন না, শত্রু দিনের পর দিন আপনাদের ক্ষতি করে যাচ্ছে। মনে মনে ভালো একজন তান্ত্রিক বা ভালো একজন কবিরাজ খুঁজতে আসেন কিন্তু পাইতেছেন না। মনে মনে চিন্তা করেন শত্রুকে কিভাবে স্টক বান মারা যায়, কিভাবে শত্রুকে শেষ করে দেওয়া যায়, কিভাবে শত্রুকে বান মারা যায়, তা নিয়ে হতাশা বা টেনশনে পড়ে গেছেন। আজকে যে ভিডিওটি দেখে বুঝে শুনে যদি কাজ করেন দেখবেন আপনার শত্রু চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। যখন ঘুমন্ত স্টক বান মারতে যাবেন তখন শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম আপনি জোগাড় করতে হবে। তারপরে যখন আপনি যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন খুব পরীক্ষিত তাবিজটি, কিন্তু এটা কোনো ছোটখাটো তাবিজ নয়, এটা একটা কুফুরি তাবিজ, যেটা মগলাইনের কুফুরি তাবিজ। এই তাবিজের মাধ্যমে আপনি আপনার শত্রুকে উচিত শিক্ষা দিতে পারবেন। এই তাবিজটি সুন্দর করে ভালো করে যে কোনো কালি ধারায় এই তাবিজটি আপনারা একটা কাফনের কাপড়ে লিখিয়া একটি কাকের গলায় বাঁধিয়া শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম লিখিয়া কাকের গলায় বাঁধিয়া ছাইড়া দিবেন। সাথে সাথে দেখবেন ছয় ঘন্টা।